অনেক সময় দেখা যায় লাইভ ট্রান্সফারে ভালো প্লেয়ার আসছে, কিন্তু অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণে কয়েন না থাকার কারণে আমরা ওই প্লেয়ারগুলোকে কিনতে পারছি না। ওই সময় কিভাবে আপনারা কয়েন অর্জন করবে এটাই দেখাবো আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, বিশেষ করে যারা ছোট ডিএলএস ইউজার রয়েছে তাদের জন্য। সো ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন। কয়েন অর্জন করার জন্য আমরা কিন্তু লাইভ ম্যাচ এবং ক্যারিয়ার ম্যাচ খেলে থাকি। তো এই দুইটা ম্যাচ খেলার পরে কিন্তু লাইভ ট্রান্সফারে যে প্লেয়ারগুলো আসে এই প্লেয়ারগুলো কিন্তু চেঞ্জ হয়ে আবার নতুন প্লেয়ার আসে। সো তখন কিন্তু আমরা আর কয়েন সংগ্রহ করতে পারি না। সো আজকের ভিডিওতে এমন দুইটি টিপস আপনাদের দেখাবো। দুইটি টিপস আপনারা ফলো করলে আপনারা খুব সহজেই কিন্তু অনেক ভালো প্লেয়ারগুলোকে কিনতে পারবেন। সো গেমে ঢুকুন, গেমে ঢোকার পর কিছুক্ষণ পর মানে তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড পরে কিন্তু এরকম দেখবেন উপরে একটা অ্যাড চলে আসছে। তো এই অ্যাড দেখার মাধ্যমে কিন্তু আপনারা তিরিশটা কয়েন পেয়ে যাচ্ছেন। বারবার গেম থেকে বের হন এবং ঢুকুন, তারপরে কিন্তু এই অ্যাডটা চলে আসবে। সো এখান থেকে কিন্তু আপনার অ্যাড দেখার মাধ্যমে কিছু গোল্ড পেয়ে যাবেন। সো এখন আলোচনা করা যাক দ্বিতীয় নাম্বার টিপস নিয়ে। সো দ্বিতীয় নাম্বার টিপসটা হচ্ছে স্কানারিও ইভেন্টস। সো স্কানারিও ইভেন্টস খেলার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকেও কিন্তু কিছু গোল্ড পেয়ে যাবেন। সো আমার এখানে দেখাচ্ছে হলো একশো পঁচিশ, তো আপনাদের এখানে আসতে পারে হলো একশো বা পঁচাত্তর। তো সবার বলে এক আসে না, মাঝে মাঝে এইগুলো চেঞ্জ হয়ে যায়, মাঝে মাঝে বেশি আসে, মাঝে মাঝে কম আসে এই কয়েনগুলো। সো এই স্কানারিওর গোল্ডগুলো আমরা তখনই পাবো যখন আমরা এই স্কানারিও ইভেন্টের ম্যাচগুলো উইন হব। যদি আপনারা হারেন তাহলে কিন্তু একটা গোল্ডও পাবেন না এখান থেকে। সো সবসময় চেষ্টা করবেন যে সময় স্কানারিও ম্যাচ খেলবেন সবগুলো ম্যাচ উইন হওয়ার। আর আপনারা এই স্কানারিও ম্যাচটা তখনই খেলবেন যখন দেখবেন আপনার অ্যাকাউন্টে একটা নতুন প্লেয়ার কেনার জন্য কিছু গোল্ড দরকার, তখনই এই স্কানারিও ম্যাচটি খেলবেন। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক, আবার দেখা হবে নতুন একটি ধামাকাদার ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগলে তাহলে একটা লাইক করবেন। আল্লাহ হাফেজ।